ওইটা থাকলে মনে হয় তো সেজন্য যে কাফি ভাই মনে হয় গরুর লাগে মনে হয় মাঠে নামে।
বুঝ পাইছো?
দাঁড়ান আসতেছি। টাকা কোনো কিছু ভালো ভালো শর্ট আছে। ঠিক আছে, প্রতিবেদন চলতেছে না, সেইটা আসেনি নগর বাংলা। ঠিক আছে ফার্স্ট।
এই ভালো ভালো কিন্তু গরু আছে টাইম আরে কিছু গরুর গাড়ি নিতে হবে, দুপদাপ দুপদাপ চলে যাচ্ছে।
কাকা এটা কার? আপনার নাই? এটা দাঁতিছে নাকি? হ্যাঁ দাঁতে নিয়ে আনো। বয়স কয় মাস? কত, আঠারো মাস নাই না বিশ মাস?
তেরো চোদ্দ মাস,
তেরো চোদ্দ মাস। ও আচ্ছা, গরু তো ভালো গরু। ওয়েট কেমন হতে পারে?
একশো কেজি
একশো কেজি। কীরকম দাম চাইছেন আপনি? কত বলেছেন? পঁচানব্বই হাজার টাকা। এখন যদি কেউ নিতে চায় তাহলে কত রাখতে পারবেন আপনি? পঁচাশি। আপনার ফোন আছে? যদি কেউ ভিডিও দেখে, যদি কেউ যোগাযোগ করে আপনার কাছে আসতে চায় যে গরুটা দেখে পছন্দ হয়েছে, সেক্ষেত্রে নাম্বার দেওয়া যাবে? নাম্বারটা একটু বলেন তো।
Zero one three one four
Zero one three one four
উনসত্তর উনআশি পঁয়ষট্টি।
উনসত্তর উনআশি পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে।
ও ভাই, আমার গরু বেচতে পারছি না, কল কি অবস্থা, দাম কম।
এ কি সব কি আপনার এগুলো কি সব কি লটের গরু আজকে?
হ্যাঁ, লটের গরু আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা,
কয়টা আছে? ও আচ্ছা, তো আপনি একটু নামেন আসেন, একটু গরুগুলো দাম বলে দেন।
দুটো গরু বেচছি। এই আমার এই নতুন ব্যাপারী, কথা কও, কথা কও।
আসেন আসেন।
ও ভাই, যে দাম বলে গরুর অনেকটা লস হয় বুঝছেন।
এ বর্তমানে তো মানে বাজার একটু নরম না?
হ্যাঁ, খুব নরম, খুব নরম, আমরা বাঁচতেছি না ভাই, পিঠ দিয়ালেই এসে গেছে বুঝছেন।
একেবারে জায়গায় বেরে।
আচ্ছা, এই যে
হ্যাঁ, জায়গায় বেড়ে যে সমস্ত গরু বিক্রি হয় ষাট হাজার, তাই দাম কর পঞ্চাশ হাজার।
প্রায় দশ পনেরো হাজার টাকা আপ ডাউন না?
হ্যাঁ হ্যাঁ, মেলা মেলা, আমরা শেষ হয়ে যাচ্ছি ভাই।
একটু নাইমেট একটা গরুর দাম বলে দেন দি, তো অনেকে যোগাযোগ করবে ফোন টোন দিয়ে আপনাদের সাথে।
হুম,
আসেন।
এই যে এই এই গাড়ি আপনার পঞ্চান্ন হাজার টাকা হলে ছাড়া যাবে, সেখান থেকে হ্যাঁ পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চাশ হলে ছাড়া যাবে।
পঞ্চান্ন হাজার টাকা।
আর এইটা চাচ্ছি পঁয়ত্রিশ, ওটা তিরিশ হলে ছাড়া যাবে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তিরিশ হলে ছাড়া যাবে। হ্যাঁ।
তারপর আমাদের গায়ে ভোল্টেজ বুঝছেন ভাইজান।
আর এই এই সাইডেরটা এটা?
এইটি এইটি
হ্যাঁ,
এই গাই বাচ্চা চাচ্ছি ষাট হাজার, আমরা যদি পঞ্চান্ন বেশি তাহলে হয়তো এক হাজার থাকতে পারে।
বাছুর আছে না হাতে?
এই হলো বিষয়টা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজার খুব নরম, একেবারে খুব খুব নরম, আমরা শুয়ে গেছি, আমাকে পিঠ দেয়ালে এসে গেছি।
ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা,
নাকি গাড়ি সাইড দিয়েছে। হ্যাঁ।
মজুর বানায়
ও আমার বাড়ি জেনে খালি নাটোর কোট, বটিয়াঘাটা থানা।
গরু আনিছেন?
না আমি কেন আসি এখানে, কি হচ্ছে পরিবার চিনছেন?
ও আচ্ছা আচ্ছা।
চিনছেন?
আর একটা ভাই আছে আমাদের মাঠে, ওই ভাইয়ের সাথে মনে হয় আপনার।